সমান।
আপাতত পঞ্চাশ টাকার উপরে পেঁয়াজ বিক্রি করা লাগবে।
না না, এলসি আসলে তো পেঁয়াজ বিক্রি করতে তো দশ টাকা পনেরো টাকা।
বাজারে যে জানিয়ে গেছি তার থেকে এখন কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সন্ধ্যায় সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কেনা বেচা শেষে আড়তদাররা কিন্তু বসে আছে। বাজার কিন্তু অনেকটাই কমতি মনে হচ্ছে। সত্যিকারে বাজারে গতি প্রকৃতি কেমন যাচ্ছে, আগামীকাল কেমন যাবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদার সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আপনার সাথে সাক্ষাৎ নিচ্ছি। বাজার কেমন হয়ে গেল মনে করছেন?
বাজার বাজারের গতিতে চলতেছে।
বাজারে গতিতেই চলছে।
হ্যাঁ চলতেছে।
বাজার কি আরো কমবে?
এখন সেটা তো বলতে পারবো না, যখন চাহিদা বাড়বে তখন স্বাভাবিকলি কমবে, এটা স্বাভাবিক,
চাহিদা বাড়লে তো দাম বাড়ে।
সেটা বলি নাই। যখন আমদানি বেশি থাকবে, আপনার যখন ফসল বেশি হবে, যেমন ফুলকপি এক টাকাও বলে কেউ কিনে না, বিষয়টা বুঝেন নাই?
হ্যাঁ,
ঠিক এরকম কাঁচা পণ্য তো তেমন বাইরের পেঁয়াজ আমাদের কাছে নাই, আমার কাছে নাই, সে তারপরও প্রাইস রিজনেবল। দেশি পেঁয়াজের বাজার আমার মনে হয় রিজনেবল।
এটা দিয়ে কি কৃষক তার পড়তা হচ্ছে কৃষকের?
বা এগত পৃথিবী লেখা দিলেও পড়তে হইব না।
না ভাই, এত নিষ্ঠুর হেন না।
না না, নিষ্ঠুর না, আপনি কথাটা বুঝেন না।
লাভ একসময় করছে, এখন সেই লাভ হচ্ছে না, এটা বলতে পারি আমরা।
আমি কেমনে কমো এটা আপনি আমার মধ্যে ভালো জানেন।
অনেকে বলে এক লাখ, এক লাখ দশ বিশ করে খরচ হয়েছে বিঘা প্রতি।
বা এটা তো আমি খরচ কে পার কেজিতে এক লাখ টাকা খরচ হয়েছে বিঘায়, তাহলে বিঘায় কতটুকু ফসল হয়েছে বলেন আপনি আমারে?
না না না, বিঘায় বিঘা পঞ্চান্ন ষাট মন হয়েছে অনেকে বলে, সত্তর মন হয়।
ষাট মন, ষাট মন, ষাট মন হয়েছে না?
হ্যাঁ,
ষাট মন ধরলাম, পনেরোশো ইন্টু ষাট, তাহলে তো খরচ উঠে যাওয়ার কথা।
কত হয়? এক লাখ দশ বিশ হলে খরচ কিভাবে উঠে?
হ্যাঁ, তা নব্বই হাজার, তা এটা ফল আপনি যদি অমনি হিসাব করেন আরো বেশি হয় না?
ওটা নব্বই হাজার হয়েছে মনে হচ্ছে। এ কত করে ধরছেন কেজি?
হ্যাঁ, কেজি একদম লোয়েস্ট ধরছি কত, তিরিশ টাকা আপনার ধারার মধ্যে না আরো কম ধরুন।
কেজি কত ধরছেন? কত ধরছেন? আচ্ছা, না ঠিক আছে।
যেমন আপনি শুনেন, আমরা এটা ব্যস্ত আছি কত আজকে পাঁচচল্লিশ টাকা ব্যস্ত আছি।
বাজার আজকে পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটা আছে ফরিদপুরের সোনাপুরের এদিকে, এটা পঞ্চাশ।
এটা কত বিক্রি করছেন ভাই? পঞ্চাশ, এই যে পাঁচ টাকা বাড়ছে।
এই যে দেখেন, আপনার কথাটাই ধরি, তো এটা স্বাভাবিক কৃষক কত বিক্রি করছে? হয়তো বা চল্লিশ টাকা বিক্রি করছে।
হুম,
আমাদের এখানে খরচ আড়তদারি এই সেই, তারপর তার এক টাকা থাকে, ধরেন তার লস হবে ব্যাপারে আমার জানা মতে।
জি,
যাই হোক, কারণ সে চল্লিশ টাকা বিক্রি করছে, তাহলে চল্লিশ ইন্টু চল্লিশ কত আসতেছে? ষোলোশো।
আর আপনি এই যে পঞ্চান্ন ষাট মন ধরে ইন্টু ষাট ধরে, তাও তো তারপরেও আনুষঙ্গিক আরো বাড়ে, আলটিমেটলি বাড়ে। তাহলে তো হয়তো বা তাদের কাঙ্ক্ষিত লাভ আসতেছে না আপনার কথা অনুযায়ী, আপনার কথা অনুযায়ী তাদের লাভ হয়তো বা হচ্ছে না, সমান হচ্ছে আপনার ধারাভাষ্য অনুযায়ী।
লাভ আসতে মানে পর্তায় হচ্ছে না বলা যায়, এটাই বলছি আমি,
এখন মনে করেন যে এটা কাঁচা পণ্য ভাই, কাঁচা পণ্য।
এটা মেনে নিতে হবে।
এখন যেমন নতুন পুরান পেঁয়াজ, আমার মনে হয় আপনিও জানেন, যেহেতু আপনি এই সংক্রান্ত ভিডিওগুলো করেন, গত এক মাস আগেও কাঁচা পেঁয়াজ ছিল।
একশো দশ বিশ
Let me finish. গত এক মাস আগেও কাঁচা পেঁয়াজ ছিল।
ছিল
তো ওই পেঁয়াজটা কেন ছিল? মজুদদারের কারণে। সব তো আর মনে করেন যে এককটা তো থাকে, কৃষকরা তো আইনা বেচছে, পয়সার যেমন এই পিঠ আছে ওই পিঠও আছে।
ভাই সন্ধ্যা আজান দিচ্ছে, আলু কেমন যাচ্ছে,
আলু নাই আমার কাছে, ঠিক আছে, পঁচিশ তিরিশ আঠাইশ বত্রিশ,
কেমন গেল আজকে? মানে কোয়ালিটি ভেদে পঁচিশ টাকার কোন মাল এটা?
এরা মনে করেন বাচ্চে ঘুরা বাইর হইছে।
ওই গোড়া মালটা।
আবার মনে করেন বিশ টাকা বেচা দি,
কি বলেন ভাই,
কিচ্ছু বলার নাই তো। আরে ভাই আপনি এটি ভিডিও করে যদি কোন এটি কি বলেন, কারণ কাঁচা পণ্য এটা তো আসলেই নাই। আর আমার এটা যদি ফল্ট হয় কি তা আমি তো কমে বেচা দিব, এটা বেচা দিয়ে এই কথা
আজকে কি কোনো পেঁয়াজ সর্বোচ্চ পঞ্চান্ন গেছে?
না। পঞ্চাশ সর্বোচ্চ সর্বোচ্চ।
পঞ্চাশ সর্বোচ্চ। আর এইগুলো কি ফরিদপুরের?
এগুলো সব বুঝি আপনার ওদিকেরই না কি পাঁচচল্লিশ।
এগুলো আমার কম নাকি দাম? পাঁচচল্লিশ পঞ্চাশ, এই তো বাজার।
হ্যাঁ,
হাটের বাজার কি আজকে বাড়ছে টাড়ছে?
হাটের বাজার মনে হয় না বাড়ছে।
মানে আগের মতোই? এলসি পেঁয়াজ তো আসছে না এখন।
না না, এলসি আসলে তো পেঁয়াজ বিক্রি করতে তো দশ টাকা পনেরো টাকা, পেঁয়াজের চাপ থাকতো, হয়তো বা এদেরটা কমে বেশি আর এদেরটা কমে বেশি, কারো না কারোটা কমে ব্যস্ত হয়েছে।
জি, এলসি আড়তদাররা ব্যবসায় ক্ষতি ক্ষতি যাচ্ছে এখন, এলসি ব্যাপারীদের ক্ষতি হচ্ছে।
কেমনে মালিক তো হয় না, কোথায় কেমনে
ওই যে আনলে আর কি, এই জন্য আনছে না।
সেটা আপনি বলতে পারবেন, আমার এই বিষয়ে কোনো জানা নাই।
একটু যদি ঠিকানা বলতেন।
ঠিকানা মিরপুর এক ইকবাল বাণিজ্যালয়।
ইকবাল বাণিজ্যালয় দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মিরপুর এক ইকবাল বাণিজ্যালয়। আপনারা ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন, দাম বাড়লো না কমলো?
হ্যাঁ হয়েছে মোটামুটি, খারাপ না ভাই। দাম তো একটু কমতির দিকে
দাম কমতির দিকে। এই যে বাজার কমছে, কৃষকের কি পড়তা থাকবে?
ভাই, এটা আসলে বলা তো অসম্ভব, তো কথা থাকবে না।
আপনার তো বাড়ি রাজবাড়ি, দাম যে পাচ্ছে এটা কি দাম থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, অনেক খরচ তো চাষির, অনেক খরচ, বিঘাতে তো অনেক খরচ, ওইভাবে তো বলা যাবে না, অনেক খরচ হয়েছে, তা পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে খরচ হয়েছে।
কেমন খরচ পড়ছে বিঘাতে?
পঞ্চাশ ষাট হাজার টাকা।
বিঘা প্রতি।
অনেকে বলে এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ দশ হাজার টাকা খরচ হয়েছে।
মানে লিজ বাদে, লিজ বাদে, লিজ বাদে, জমি লিজ আছে না, ওটা মিথ্যা কথা ভাই।
তাই তার মানে সর্বোচ্চ খরচ হয় কত?
সর্বোচ্চ আপনার লিজ মিস দিয়ে আশি হাজার টাকা পড়বে।
আশি হাজার পড়তে হয়, মানে খরচ হয় আর কি।
লিজ লিজ আছে না, জমি লিজ আছে না,
আচ্ছা, আজকে ওই- ওই অনুপাতে বি- বি- এখন যে অবস্থা বাজার, এই অনুপাতে বিক্রি করলে চালান থাকে না, মানে পড়তা, মানে গড়ে পড়তা সমান।
না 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 না, লস হচ্ছে চাষিরা। আপাতত পঞ্চাশ টাকার উপরে পেঁয়াজ বিক্রি করা লাগবে
আচ্ছা, আজকে এই মালটা কত বিক্রি করছেন?
ভাই। সকালবেলা ওটা পঞ্চাশ টাকা বিক্রি করছি, পরে আসি বাজারটা একটু কম,
এখন কত বিক্রি করছেন?
এখন পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা। তার রাতে মানে দাম কমে যায়।
রাত্রে দাম কমে না, বাজারে মালের আমদানি হয়েছে বেশি, এই জন্য বাজারে একটু কমতে দিক।
আচ্ছা, এই এই মালটা কত বিক্রি করছেন?
ওটা সকালে পঞ্চাশ টাকা, বিকালে আসে ওইরকম সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা বিক্রি। আর এই মালগুলো, এইগুলো মালগুলো
ওই মালগুলো একই মাল ভাই, হ্যাঁ এটা আপনার মাল।
একই মাল, পাবনা মাল কত বিক্রি করছেন এটা?
ওটা সকালবেলা পঞ্চাশ, পরে আসে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। আর আলুর বাজার কেমন গেল ভাই?
ভাই আলুটা আমার কাছে নাই, তবে শুনছি বত্রিশ তেত্রিশ টাকা,
আবার সাঁইত্রিশ টাকা আছে লাল আলুটা, ভালো আলুটা, ভালো আলুটা।
সাঁত্রিশ টাকা, ভালোটা সাঁত্রিশ টাকা আছে
এই তো বাজার।
বাজার।
বাজার আরো কমবে
এটা বলা যাবে না
এটা বলা যাবে না, বাজার তার দাম নির্ধারণ করবে। এই যে প্রিয় দর্শক, মেসার্স পাংশা বাণিজ্যালয় আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনতে পারবেন।
এখন। হ্যাঁ।
ভাইয়া, আজকে তো আপনার ঘরে পেঁয়াজ আলু রসুন আছে, আজকে পেঁয়াজ যাচ্ছে কেমন বাজারটা?
এই যে বেচা কিনা বেশি হয় না, কম কম বেচা কিনা কম,
হ্যাঁ, আজকে বেচা কেনা কম, দাম কি বাড়ছে না কমছে?
একই দাম আছে।
একই দাম আছে। আচ্ছা, আজকে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন আপনারা?
পঞ্চান্ন টাকা
এটা পঞ্চান্ন। কোথাকার মাল এটা?
পাবনা,
পাবনার মাল পঞ্চান্ন টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা পাঞ্জাব পাবনার খরচ
এটা পাবনার ক্রস, এটা কত বিক্রি হচ্ছে?
পঞ্চাশ টাকা।
এটা ক্রস জন্য পঞ্চাশ টাকা, ওইটা ছিল পঞ্চান্ন টাকা। আর এই মালটা কোথাকার? এই মালটা এটাও পাবনা।
এটা পাবনা,
এই মালটা কত বিক্রি হচ্ছে?
এটা পঞ্চান্ন টাকা।
এটাও পঞ্চান্ন। দেখেন, এটা কি এক নম্বর পেঁয়াজ পাবনার?
হ্যাঁ,
এটা এক নম্বর পেঁয়াজ, যেই জন্য পঞ্চান্ন টাকা, আর ক্রসটা পঞ্চাশ টাকা। আর বাইরে পেঁয়াজ দেখা যাচ্ছে, এইগুলো কত ভাই?
ওটাও পাবনার খরচ,
এই পাবনার ক্রস, তার মানে এটাও পঞ্চাশ টাকা।
ওটা আটচল্লিশ পঞ্চাশ।
এর ছোট দানা, এইটা আটচল্লিশ পঞ্চাশ।
হম,
এই যে আলু যাচ্ছে কত ভাই আজকে?
আলু চৌত্রিশ তেত্রিশ।
আজকে চৌত্রিশ তেত্রিশ। এটা কি সেভেন না কি কত?
হ্যাঁ, সেভেন আলু।
চৌত্রিশ তেত্রিশ। আর লাল মালটা কত যাচ্ছে? কত লাল মালটা যায় কত আজকে জানেন না?
নাই, লাল মাল নাই আমার, নাই আমরা কম
তার মানে আলুর বাজার সর্বোচ্চ যাচ্ছে কত আজকে?
চৌত্রিশ টাকা বেশি,
চৌত্রিশ। ভালোটা এটাই ভালো সর্বোচ্চ।
এটাই ভালো। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আপনি তো পেঁয়াজ নিতে আসছেন দেখতে পাচ্ছি, পেঁয়াজের দাম কেমন মনে হচ্ছে?
জি জি ভাই, পেঁয়াজের দাম আগের থেকে, আগের বাজারে যে জানিয়ে গেছি তার থেকে এখন কম।
এখন কম।
হ্যাঁ,
এই অবস্থা থাকলে কৃষক বাঁচবে?
এই অবস্থা দেখলে কি শোনেন, আসলে কি জানেন যে যে সময় যে বাজার যায় ভাই, এখন পেঁয়াজ বেশি এভেলেবেল আইতেছে, এখন দামটা একটু কম আছে, আবার হট করে বাইরেও যেতে পারে।
এখন তো এলসি পেঁয়াজও নাই, ইন্ডিয়ান পেঁয়াজ নাই বললেই চলে, তারপরে দাম কম।
না, এলসি পেঁয়াজ নাই। এলসি পেঁয়াজ এলসি পেঁয়াজ একটা পাইছিলাম আমি, কত ছিল জানো? পঞ্চান্ন টাকা, কিন্তু এটা আমার নিলাম না। হোটেলের লেগা পুরন পেঁয়াজের দরকার, কিন্তু আমার বাধ্যতামূলক আমার এই নতুন পেঁয়াজ নেওয়া লাগবে।
হ্যাঁ, হোটেলে নাকি ওইগুলো ফ্রাইড করতে লাগে, পানি ছেড়ে দেয় নতুন পেঁয়াজ।
মানে এই পেঁয়াজটা আপনার পানি ছেড়ে দেয়, নতুন পেঁয়াজ, আর পুরনো পেঁয়াজ আপনার পানি ছাড়ে না।
আপনার দোকান কোথায়?
আমার দোকান হল স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে।
এটা কি হিসেবে বিক্রি নেন এগুলো?
এটা হ্যাঁ, এটা কেজি হিসেবে।
কি হিসেবে নেন এগুলো? না আপনি কি মানে কি রান্না করবেন বা কি বিক্রি করবেন নাকি
এটা আমার এখানে গরুর সুই আছে, তারপরে খাসির সুই আছে, গরুর হান্ডি আছে।
ওখানে দিবেন?
হ্যাঁ, ওই মশলাই দেবো।
এই জন্য পুরান পেঁয়াজটা বলে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে এগুলো আজকে চাচ্ছে কেমন? এগুলো
এগুলো আজকে ভাই বলছিল পঞ্চান্ন টাকা, বললাম ভাই এক এক টাকা কম রাখেন, তাও দিতে চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা দেন, তা দিচ্ছে না,
এখন দেখি যদি দেয় তাহলে নিয়ে যাবো।
দেয় তা অল্প নিবেন। আর আলু কেমন চাচ্ছে?
ভাই আলু আমার লাগে না ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সারাদিন তো অনেক কেনা বেচা করেছেন, লাভও করেছেন, সব টাকা নিয়ে ভাবিকে খাওয়াবেন নাকি?
হ্যাঁ, অনেক লাভ। না, এগুলো আইনে আবার বেটাকে দেয়া লাগে।
ও বেটাকে দেওয়া লাগে। আচ্ছা, আজকে কত করে বিক্রি করলেন এই যে চায়না আদা?
তা না, একশো নব্বই।
একশো নব্বই টাকা, দাম শুধু বাড়াই দিচ্ছেন
এটা আপ ডাউন হয়, কাঁচামালা এর আগে ছিল কম, আজকে আবার বেশি।
তাই? আচ্ছা, আজকে আবার বেশি। আর এই যে কেরালা আদার খবর কি? কেরালা আদার
কেরালা একশো টাকা কেজি,
আর থাইল্যান্ডের আদা যাচ্ছে কেমন?
থাইল্যান্ড আমি বেশি নাই,
বিক্রি করেন না। আর কোয়া রসুন কত বিক্রি করছেন এগুলো?
তোমার দুইশো বিশ।
হাই খুদা, কোয়া দুশো বিশ ডাকাত দিচ্ছেন তো দিনে দুপুরে।
তোমার দাম বেশি না, এটা শেষ।
আল্লাহু আকবার। আর চায়না রসুন ওই যে
চানা দুইশো টাকা পাই পাইকারি,
দুশো টাকা পাইকারি বিক্রি করছেন। আর দেশি রসুন যাচ্ছে কত? দেশি রসুন
দুইশো চল্লিশ অনলি।
দুশো চল্লিশ ওনলি।